পশ্চিমবঙ্গ P H E pump and valve operators ইত্যাদি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে সতেরো নভেম্বর থেকে উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত রাজ্যের ষোলোটি জেলায় জেলাশাসক মহোদয়ের দপ্তরে স্মারকলিপি প্রদান কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে ঠিকা কর্মচারীদের ন্যায্য দাবি ও বকেয়া সমস্যাগুলির দ্রুত সমাধানের বিষয়টি প্রশাসনের সামনে পুনরায় তুলে ধরা হয়েছে। কর্মসূচি শেষে সংগঠনের রাজ্য কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠকে আগামী দিনের আন্দোলন পরিকল্পনা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সিদ্ধান্ত অনুযায়ী, এক মাসের মধ্যে প্রশাসন সন্তোষজনক সমাধানের পথে এগোতে ব্যর্থ হলে আগামী সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সারা রাজ্যে পানীয় জল সরবরাহ বন্ধ রেখে একদিনের কর্মবিরতি পালন করবেন ঠিকা কর্মচারীরা। সংগঠনের রাজ্য সভাপতি সাগর সেন জানান, পি এইচ ই দপ্তরের আধিকারিক এবং রাজ্যের ষোলোটি জেলার জেলাশাসক মহোদয়দের হাতে স্মারকলিপি ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে। কর্মচারীদের ন্যায্য অধিকার ও বকেয়া বেতন সুবিধার সমাধান এক মাসের মধ্যে না হলে আমরা রাজ্য জুড়ে কর্মবিরতির পথে নামতে বাধ্য হব। এটি কর্মচারীদের স্বার্থরক্ষার লড়াই এবং আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতেই আমাদের দাবি জানিয়ে যেতে বদ্ধপরিকর। তিনি আরও বলেন, আমাদের আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ ও আইনসম্মত। আমরা চাই দপ্তর ও প্রশাসন আমাদের ন্যায্য দাবি মেনে বাস্তবসম্মত সমাধানের উদ্যোগ নিক। সেই পথে যদি তারা এগোয়, সংগঠন সর্বদা সহযোগিতার মনোভাব নিয়ে পাশে থাকবে। কিন্তু কর্মচারীদের অধিকার বঞ্চিত রেখে কোনোভাবেই নীরব থাকা সম্ভব নয়। পশ্চিমবঙ্গ P H E pump and valve operators ইত্যাদি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক সিরাজুল হকের কথায় রাজ্যের সর্বস্তরের কর্মচারীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে এবং প্রশাসনের দায়িত্বশীল ভূমিকার প্রত্যাশা করেছে।